নমস্কার বন্ধুরা, আমি পিকু। আজকে আমি আপনাদের সাথে আরও একটা রেসিপি দেখাবো। আর দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি। আর তাল থাকতে থাকতে, এখন তো তাল একদম শেষের দিকে, হয়তো খুবই কমই বাজারে পাওয়া যাবে, কিন্তু তাল থাকতে থাকতে এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমি এখানে এক কাপ আমের পাল্প নিয়েছি, বড় কাপে, সেই কাপ মেপে এক কাপ ময়দা দিয়েছি। সেটা যাই হোক স্কিপ হয়ে গেছে, আমার আর দেখানো হয়নি। আর এখন ওই মাপ করেই আমি দিয়ে দেবো সুজি। দিয়ে দিচ্ছি এখন আমি সুজি ওই এক কাপ মাপ করেই। দিয়ে দেবো চিনি, একটু নুনও দিয়েছি। চিনিটা আমি ওই এক কাপই দেবো, তালটা তো একটু মিষ্টি থাকে, এক কাপের একটু কম দেবো আর কি। দিয়ে এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিয়ে তারপরে বন্ধুরা আসছি আমি আপনাদের। দেখুন বন্ধুরা, এইভাবে আমি মিক্স করে নিচ্ছি, ভালো করে ফ্যাটিয়ে নিয়ে আসছি। আর বন্ধুরা দেখুন, দিয়ে দিলাম বেশ কিছুটা মৌরি, আর এর মধ্যে নারকেল কোড়াও কিন্তু আমি দিয়েছি। আর বন্ধুরা দেখুন, এর মধ্যে যে জিনিসটা দেবো যে স্বাদটা আরও বাড়িয়ে দেবে, হচ্ছে দেবো এর মধ্যে দুধ। এখানে আমি তিনশো মতো দুধ অ্যাড করে দিলাম, একদম জাল দিয়ে ঈষদুষ্ণ আমি দুধটা নিয়েছি, একদম গরমও না। নিয়ে এখন দুধটা দিয়ে, আর আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা, মৌরি দিয়েছি, নারকেল কোড়া দিয়েছি, তার মানে আমি কি করতে চলেছি। আর এর মধ্যে কিন্তু আমি কোনো ফুড কালার দেবো না, তালের আঁশ রয়ে গেছে একটা, কোনো ফুড কালার আমি ইউজ করব না, যেহেতু আমি আমরা ঘরে খাবো তার জন্য কোনো আমি ফুড কালারটা ইউজ করব না। আপনারা চাইলে এর মধ্যে যে তালের একটু অরেঞ্জ অরেঞ্জ একটু কালার আপনারা ফুড কালার ইউজ করতে পারেন, কিন্তু আমি ফুড কালার ইউজ করব না। এইভাবে ভালো করে দেখুন, এখানে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। আর এখন এর মধ্যে একটু চিনিটা আমি ক্যারামেল করে নেব, তারপরে এর মধ্যে আমি জল অ্যাড করব। আর এদিকে কড়াইতে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে তো ব্যাটারটা পুরো আমার রেডি, দেখুন পুরো একটা ব্যাটার। দেখুন বন্ধুরা, পুরো ব্যাটারটা আমার রেডি। আর এখন আমি ভেজে নেব, তেলটাও বেশ গরম হয়ে গেছে। এদিকে চিনিটাও কিন্তু ক্যারামেল হয়ে এসছে, তাহলে বেশ ভালো কালারটা আসবে। এই জন্যে চিনিটাকে আমার ক্যারামেল করে নেয়। এইভাবে কি চিনিটাকে ক্যারামেল করে নেবেন, দেখবেন সুন্দর কালারটা আসবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ক্যারামেল হয়েছে কালারটা। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো যতটুকু প্রয়োজন, এই হাফ কাপ মতো জল অ্যাড করবো। আর দেখুন বন্ধুরা, একটা এলাচকে থেতো করে রেখেছি, এটাই অ্যাড করে দিলাম। দিয়ে এখন বেশ ভালো করে এটা জাল করে নেব।
দেখুন বন্ধুরা, এখন ভালো করে আমি ফ্যাটিয়ে নিচ্ছি। এত সময় রেস্টে রেখেছিলাম আধ ঘন্টা খানেক, যেহেতু কাঁচা সুজি দিয়েছিলাম। আর এখন আমি এটাকে আরেকটু আমি দু হাতা মতো আমার দুধ লেগেছে এর মধ্যে, সুজিতে একটু দুধটা টেনে নিয়েছিল। আর এখন আমি ভেজে নেব। আর এদিকে দেখুন চিনিটা ক্যারামেল করে নিলে কত সুন্দর কালারটা আসে। আর এইভাবে আমি তালের মালপোয়াগুলোকে ভেজে নেব, তারপরে রসে দেব। আর দেখুন বন্ধুরা, বেশ ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ছাড়িয়ে তুলে নেব। আর প্রত্যেকবার দেওয়ার আগে এইভাবে আবারও একটু ফেটিয়ে নিয়ে তারপরে দেব। দেখুন এইভাবে তেলটা দিতে কত সুন্দর একদম ফুলকো ফুলকো মালপোয়া হয়েছে। এইভাবে আঁচটা কম আছে। আবার আর একটা ভেজে নিলাম। এইভাবে করে বন্ধুরা দেখুন, একে একে এইভাবে আমি সমস্ত তালের মালপোয়াগুলোকে ভেজে নেব। আর সমস্ত মালপোয়াগুলো আপনাদের সাথে ভেজে দেখাতে গেলে বেশ অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটি, তার জন্য আমি কয়েকটা দেখিয়ে দিলাম, আর বেশিগুলো আমি আর আপনাদের সাথে শেয়ার করছি না। দেখুন কীরকম ফুলকো ফুলকো তালের মালপোয়া পুরো রেডি। দেখুন বন্ধুরা, যেগুলো হয়ে গেছে একটু ঠান্ডা করে নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এদিক ওদিক করে উল্টে তুলে নেব। বেশি সময় আর রসের মধ্যে রাখবো না, তাহলে নরম হয়ে যাবে। আওয়াজটা শুনলে বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে তালের মালপোয়া। একটু জাস্ট এদিক ওদিক করে নিয়ে আমি তুলে নেব। বন্ধুরা দেখুন, আমি মিনিট পাঁচেক রাখলাম, রেখে আমি এখন তুলে নিচ্ছি। তুলে এখন একটি সার্ভিং বলে আমি রসটা ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, এই যে পারফেক্ট আমার তালের রসমালপোয়া পুরো রেডি। আর আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এই তালের রসমালপোয়া। আর কারা কারা এইভাবে খেয়েছেন তারাও কমেন্ট করে জানাবেন। আর যে সকল বন্ধুরা আজকে নতুন আমার পেজে কিংবা চ্যানেলে ভিজিট করেছেন তারা অবশ্যই একবার বন্ধু করে নিয়ে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যখন যা ভিডিও দেবো আমি ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা টাটা। একদম দুর্দান্ত স্বাদের এই পুজোর সময় আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। বাড়িতে লোকজন আসতে যদি এক পিস মালপোয়া, তালের মালপোয়া খান, অবশ্যই তারা বলবে যে এটা কতটা, কারণ আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি টেস্ট করার পরে ঘরের লোকেরা টেস্ট করেছে, বলেছে, তারপরে ওই জন্যই তারা বললো যে দারুণ হয়েছে। আর এই বছর তো তাল শেষের দিকে আর মনে হয় না করা হবে। টাটা বন্ধুরা। বন্ধুরা দেখুন একদম দুই রকমের মালপোয়া পুরো রেডি। এদিকে আছে তালের রসমালপোয়া আর এদিকে আছে এমনি মালপোয়াটা ভেজেছি, এটা রসে চুবাইনি। আর কীরকম লাগছে দুদিকে দুরকম অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন বন্ধুরা।